আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ মজার একটা স্ন্যাক্স আপনাদের সাথে আজকে শেয়ার করছি, আফগানি স্ন্যাক্স যেটাকে বলে আলুর বুলানি। তো প্রথমে আমরা একটা ডো তৈরি করে নিব। এখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে, তারপরে এক টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল, সাদা তেল যেটা, সেটা দিয়ে দিয়ে খুব ভালো করে ময়দা এবং তেল সব কিছু একটু ভালো করে একসাথে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে তারপরে নর্মাল পানি দিয়ে আমরা ডোটা রেডি করব আস্তে আস্তে করে মাখিয়ে। ডোটা হচ্ছে আমরা পরোটা বা লুচির ডো যেরকমভাবে রেডি করি ঠিক ওইরকমভাবে একটা do, normal একটা ডো তৈরি করতে হবে। তো সিম্পল একদম আটা ময়দা আমরা যেরকম পরোটার জন্য বানাই ঠিক ওরকম হবে। তো রেডি হয়ে গেল। উপরে একটু তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে আমরা ভিতরে একটা পুর তৈরি করব, আলুর পুর, আলু আর চিকেন দিয়ে। এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা আলুর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ চাট মশলা, তারপরে হচ্ছে বিট লবণ, গরম মশলার গুঁড়ো আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তো খুবই সামান্য মশলা দিতে হয়, বেশি মশলা দিলে আসলে স্বাদ ভালো আসে না। সব কিছু একদম ভালো করে একসাথে মেখে একটা টাইট একটা পুর তৈরি করে নেব। এখন এই পুরটাকে রেডি করে সাইডে রেখে আমরা আরেকটা পাতলা একটা ব্যাটার তৈরি করব। এখানে হাফ দুই টেবিল চামচ নিয়েছি ময়দা, এক চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, সাদা তিল আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। এই তো আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমাদের মাখা যেই ময়দার ডোটা ছিল এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে পরোটার মতো করে একটা রুটি বেলে নিব। আসলে পরোটা না, পরোটার চেয়ে একটু পাতলা, একদম পাতলা করে আমি দুইটা বড় বড় করে রুটি বেলে নিব। তো এটা হচ্ছে আফগানি একটা স্ন্যাক্স। এটা আসলে খুবই সহজ, খুবই সাধারণ ঘরোয়া উপকরণে একদম সিম্পলভাবে বানানো যায়। ময়দা না থাকলে আপনারা কিন্তু আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। খুবই সিম্পল, বাট খেতে কিন্তু ভীষণ মজা। তো আমরা আলুর পুরটার সাথে কিন্তু চিকেন দিয়েছিলাম। তো চিকেন আলুর পুরটাকে আমি একটা রুটির মধ্যে দিয়ে খুব ভালো করে চতুর্দিকে ছড়িয়ে, রুটির মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিয়ে আরেকটা রুটি, ওই রুটিটা ওপরে দিয়ে খুব ভালো করে সিল করে দিচ্ছি।
এই যে দেখুন, সাইডগুলো সিল করে দিয়ে একটা নাইফের সাহায্যে এটাকে আমি কেটে নিব পিৎজার মতো করে। এই যে দেখুন, দেখেছেন পিৎজা যেরকম আমরা কর্নার করে কাটি, ঠিক ওরকমভাবে কর্নার করে কেটে নিয়েছি। এখন এই যে পাতলা যে ময়দার ডোটা, ওটার মধ্যে চুবিয়ে চুবিয়ে আমরা গরম তেলের মধ্যে এটাকে ভেজে নেব। এই যে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খুবই মিডিয়াম আছে, আস্তে আস্তে ভাজতে হবে, না হলে দেখা যাবে উপরটা পুড়ে যাবে, কিন্তু মোচ খাস্তা টাইপের হবে না আর কি, যে আমরা যে রুটির উপরে যে বেলাটা দিয়েছিলাম। তো এরকম আস্তে আস্তে করে একদম সোনালি করে ভেজে উঠিয়ে নিব। আসলে এই নাস্তাটা ঝটপট একটা নাস্তা, খেতে কিন্তু অসাধারণ। এই তো যে কোনো ধরনের সস দিয়ে সার্ভ করতে পারেন। এখন আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি উপরটা কি পরিমাণ খাস্তা খাস্তা হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজা ছিল। যে কোনো বিকেলের নাস্তা কিংবা হঠাৎ করে কোনো মেহমান আসলে কিন্তু দারুণভাবে এটা আপনার সার্ভ করতে পারেন। আর সাইডটা দেখুন, আলুটা বের হয়ে যায়নি। এই যে আমরা পাতলা ময়দার ব্যাটারটার মধ্যে চুবিয়ে দিয়েছিলাম, যার কারণে সাইডের আলুটা কিন্তু বের হয়ে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল পাবেন। যে মশলাগুলো দেওয়া আছে ওইরকম মশলা দেবে, মশলা কিন্তু খুবই অল্প দিতে হবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্যদিন। আল্লাহ হাফেজ।